একটি সত্যিকারের গল্প শুরু করি। এটি হল একটি প্রিয় বন্ধুর গল্প। একবার দুই বন্ধু সুমন ও রহিম একসাথে একটি প্রচলিত রেস্তোরাঁয় যান ভিজিট করতে গিয়ে। তাদের মধ্যে অসংখ্য স্মৃতি তৈরি হয়েছিল সেই রেস্তোরাঁ থেকে। তারা এখানে সময় কাটিয়েছিলেন, একে অপরের সাথে আনন্দ করে অনেক মজা করে। তাদের মধ্যে একটি অসাধারণ বন্ধুত্ব ছিল, যা অনেক সময় দেখা যায় না। তারা প্রায়ই একই ধরনের মজা করতে ভালোবাসত। একদিন তাদের মধ্যে একটি ঝগড়া হয়ে গেল। এই ঝগড়ার পরে সুমন ও রহিম অনেক দিন ধরে যে কোনো যৌথ কাজের জন্য যেতে চায়নি। তারা একে অপরকে ভুলে যাওয়ার জন্য সিদ্ধ ছিলেন। কিন্তু একদিন একটি দুর্ঘটনার পর তারা একে অপরকে সহায়তা করতে একসঙ্গে এসে গেলে তাদের বন্ধুত্ব পুনরুজ্জীবিত হয়ে উঠল। সেই দিন থেকে তাদের বন্ধুত্ব আরও মজবুত হয়ে উঠল। তাদের মধ্যে আর কোনো ঝগড়া হয়নি। সবকিছু সাধারণ ও স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। এটি হল তাদের অসাধারণ বন্ধুত্ব।